বলতেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজ অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন আরেকটি সুন্দরী প্রতিযোগী। তো আপুর পরিচয় নেব এবং তার সাথে বুদ্ধি লড়াই খেলবো। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নূপুর ইসলাম।
নূপুর ইসলাম। আপনি কি করেন?
আমি ছোট্ট একটা জব করি।
কি জব? আচ্ছা, পার্সোনাল জব আমরা জিজ্ঞেস নাই করলাম, না করলাম, না বলাটাই আসলে ভালো মনে করলাম।
আচ্ছা, না বললেই হয় ঠিক হবে।
তো আপু কোন ডিস্ট্রিক্টের?
আমি রংপুর ডিস্ট্রিক্ট,
রংপুরের। বলেন তো রংপুর কিসের জন্য বিখ্যাত?
তামাক পাতা।
তামাক পাতা।
হ্যাঁ।
আচ্ছা, তামাক পাতা রংপুরে বিখ্যাত। অ্যান্সারটি সঠিক না ভুল আপনারা দর্শক বলে যাবেন। তো আমরা সরাসরি আমাদের ধাঁধায় চলে যাব। আমাদের ধাঁধার জন্য আপু আপনাকে 5টা প্রশ্ন করব, 3টের অ্যান্সার সঠিক হলে আপনি আমাদের আজকে বিজয়ী। রেডি আপনি?
হ্যাঁ, আমি রেডি।
কেমন কনফিডেন্স?
ভালো কনফিডেন্স।
আচ্ছা, দেখা যাক আপু কতক্ষণ আমাদের ধাঁধাতে থাকতে পারে। তো প্রথম প্রশ্ন, কোন ফল কাঁচা থাকতে সবুজ, পাকলে হলুদ আর খাওয়ার সময় সাদা?
হ্যাঁ। হ্যাঁ। কলা।
কলা। শিওর কলা?
হ্যাঁ, শিওর কলা।
কিভাবে কলা একটু বুঝিয়ে দেন তো।
কাঁচা থাকতে তো সবুজ দেখা যায়, পাকলে তো হলুদ, আর খেতে খেতে গেলে তো সাদা। এটাই কলা।
আচ্ছা, আপুর অ্যান্সার কিন্তু একদম রাইট। আমরা যাব সেকেন্ড প্রশ্নে। কোথায় ছেলেরা প্রতিদিন যেতে পারে কিন্তু মেয়েরা একবার যায়?
হ্যাঁ, কবরস্থান।
কেন কবরস্থান?
কারণ ছেলেরা মারা গেলে কেউ মাটি দিতে যায়, আর মেয়েরা তো যেতে পারে না, একবারই কবরস্থানে যায়।
এক শেষ বিদায় নেয় নাকি?
হ্যাঁ, শেষ বিদায় নেয়।
ওকে, দুইটার ভিতরে দুইটার অ্যান্সারই রাইট। আপুরা অনেক চালাক। তো আমি যাব আমাদের 3 নাম্বার প্রশ্নে। দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, কি হবে?
সিঁদুর।
সিঁদুর।
হ্যাঁ।
শিওর সিঁদুর?
হ্যাঁ, সিঁদুর।
আচ্ছা, দাদা একবার কেন দেয়?
এই যে বিয়ের সময় দেয়, আর বৌদিরা তো বারবারই দিতে হয়।
আর আপু আসলেই চালাক। তো যাই হোক, তিনটার ভিতরে তিনটার অ্যান্সারই রাইট। আপুরা অলরেডি আমার বিজয়ী। তো আমাদের বুদ্ধি লড়াই ধাঁধা অনুযায়ী আমরা 5টি প্রশ্ন করে থাকি, আমরা আর 2টি প্রশ্ন করব। আপু 4 নম্বর প্রশ্ন, 5 আর 5 কত হয়?
হ্যাঁ বলেন, সমস্যা নেই। 55।
5 আর 5
55 হয়।
কিভাবে 55 বলেন?
হ্যাঁ, 5 5 55 হয়।
ওই দুইটা এক পাশাপাশি লিখছেন না?
হ্যাঁ।
বাহ বাহ বাহ, 4টার ভিতরে 4টা অ্যান্সারই রাইট। যাই হোক, লাস্ট প্রশ্ন করে আপুদের ছেড়ে দেওয়া হবে। 2 আর 2 যোগ করলে তো নর্মালি 4 হয় না?
4 হয়। হ্যাঁ।
আচ্ছা বলেন তো 2 আর 2 যোগ করলে কখন 5 হয়?
এটা কি, কিভাবে এটা সম্ভব?
সেটা কেমনে?
2 আর 2 যোগ করলে কখন 5 হয়?
2 আর 2 যোগ করলে 5 হবে কেমনে? 4 হবে।
এটা জানা নেই। 4 হবে 2 আর,
5ও হয় মাঝে মাঝে, বিশেষ করে বাচ্চারা ভুলে লিখে ফেলে।
না, 5 কেমনে হবে? আমি পারতেছি না।
এটা জানা নেই, আমিও পারতেছি না।
আচ্ছা দর্শক শ্রোতা বলবেন 2 আর 2 যোগ করলে কখন 5 হয়? আপুরা আমার আজকের অলরেডি বিজি হয়ে গেছে। তো আপুর নাম জানি কি বলছিলেন? নূপুর।
নূপুর ইসলাম।
নূপুর, নূপুর তো পায়ে পড়ে না?
কে?
নূপুর আপনার পায়ে আছে?
হ্যাঁ, পাই পরে। না, নাই।
নাই। আচ্ছা, আপনার সাথে ছোট একটা গেম খেলবো।
হ্যাঁ খেলেন, সমস্যা নেই।
আমি যা বলবো আপনাকে তার রিপিট করতে হবে। যদি রিপিট করতে না পারেন আপনি ফেল হয়ে যাবেন।
ঠিক আছে।
1 2 3 4, 4 এর পরে কত?
1 2 3 4। 4 এর পরে কত?
না আপু হয়তো আমার ভিডিও দেখছেন তাই না?
না না, আমি দেখি নাই তো, আপনার চিনি না। না না,
আপু কিন্তু ফেল, রিপিট হয় নাই। ওকে, যাই হোক, ফেল হইলেও আপনি বুঝেন না কি কারণে ফেল হইছেন?
হ্যাঁ তো আপনার কথা রিপিট করে নাই।
তার মানে ওনার ভিডিওটা আগে থেকে তুমি দেখছো কিনা সেটাই বলবো।
আমি যা বলছিলাম আপু পরে সেটা রিপিট করে নাই।
ও হ্যাঁ,
আপু আপনার জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে, এটা একটা পেন।
যদি বলতো যে ভিডিও দেখি, হ্যাঁ তাহলে।
Thank you ভাইয়া।
কেমন লাগলো?
হ্যাঁ ভালো লাগছে অনেক।
ধাঁধা খেলছেন এর আগে কখনো?
না খেলে নেই।
এই ফার্স্ট?
হ্যাঁ ফার্স্ট।
ওকে দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে আপুরা, ভালো থাকেন।